ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে বা কাজ করতে চায় তাদের জন্য একটা ইম্পর্টেন্ট কন্টেন্ট তৈরি করেছি, রেডি করেছি, সেটা তাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কীভাবে সাবকন্ট্রাক্ট সুইং হয়। এটা খুব একটা ইম্পর্টেন্ট একটা বিষয়, জানা জরুরি। প্রথমত, যদি আপনি আপনার ফ্যাক্টরিতে অর্ডারের চাপে পড়েন বা বাইরে কাজ করানো লাগে আর শিপমেন্টের বাইরে কোনো শিপমেন্টের ম্যাচ করতে পারছেন না, সেক্ষেত্রে অন্য একটা ফ্যাক্টরিতে কাজ করানো যায়। কাজ করার ওয়ে কাজ করানো বাইরে কাজ করানোর ওয়ে হচ্ছে দুইটা, দুইভাবে। একটা হচ্ছে যে বায়ারকে জানায়, আর একটা বায়ারকে না জানায়। যদি বায়ারকে জানাইতে হয় তাহলে বায়ারকে জানানোর আগে বায়ারকে একটা ইমেল করতে হবে। বায়ারের প্রতিনিধি সেই ফ্যাক্টরিতে ভিজিট করবে, তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী সব ইনস্ট্রুমেন্ট তাদের প্রোফাইলের সাথে ম্যাচ করে কিনা। যদি প্রোফাইলের সাথে ম্যাচ করে তাহলে শুরু করা যাবে, আর যদি প্রোফাইলের সাথে ম্যাচ না করে তাহলে অফিসিয়ালি শুরু করা যাবে না। সেটা আনঅফিসিয়ালি করা যায়, অনেক সময় আনঅফিসিয়ালি, অনেক সময় সাবকন্ট্রাক্ট সুইং করা যায়। যদি অফিসিয়ালি করতে চান, অফিসিয়ালি প্রসিডিওর যদি বায়ারকে জানানো, জানায় করা, আর আনঅফিসিয়ালি যদি বলতে চান বায়ারকে না জানায় করা। বায়ারকে না জানায় আর জানায় সেটা যেখানে সাবকন্ট্রাক্ট করাবেন তাদের ব্যাপার না, ব্যাপার হচ্ছে যারা মেন ফ্যাক্টরি তাদের ব্যাপার। আমি যখনই আপনি যখনই কোনো সাবকন্ট্রাক্ট করাবেন সেক্ষেত্রে সেই ফ্যাক্টরির প্রোফাইল নিয়ে আসতে হবে, সে ফ্যাক্টরির প্রোফাইলটা আপনাকে দেখতে হবে। ফ্যাক্টরি ফ্যাক্টরির প্রোফাইল দেখার পরে সে ফ্যাক্টরির প্রোফাইল ওয়াইজ সব কিছু ইনস্ট্রুমেন্ট আছে কি না, জনবল আছে কি না, আপনার রিকোয়ারমেন্ট ফিল আপ হয় কি না। যদি রিকোয়ারমেন্ট ফিল আপ হয় তাহলে তাদেরকে ইমেলে রেসপন্স করবেন যে please come in our factory and need to sit with you. তার দুই পার্টি বসতে হবে, বসে একটা ডিট করতে হবে, একটা ওয়ার্ক অর্ডার যেটা বলা হয়। ওয়ার্ক অর্ডারে থাকবে ডিটেলসটা উল্লেখ থাকবে, কোয়ান্টিটি কত, শিপমেন্ট কবে, পার পার্ট কত টাকা পার পিস। এখানে আবার পেমেন্ট পিসের ক্ষেত্রে পেমেন্টের ক্ষেত্রে দুইভাবে পেমেন্ট করা যায়। একটা হচ্ছে যে নগদ ক্যাশ, একটা এলসিতে। এলসিতেও কাজ করা যায়, নগদ ক্যাশও কাজ কাজ নগদ ক্যাশেও কাজ করা যায়। সেখানে উল্লেখ থাকবে ট্রান্সপোর্টেশনের একটা ব্যাপার আছে, তারা নিয়ে যাবে, আমরা নিয়ে আসব আমরা নিয়ে আসবো বা এরকম, মানে বোথ পার্টি, ওয়ান পার্টি নিয়ে যাবে, এক পার্টি নিয়ে আসবে, এক পার্টি নিয়ে যাবে, এক পার্টি নিয়ে আসবে, এভাবে সাবকন্ট্রাক্টের সিস্টেম। তারপরে ওই ফ্যাক্টরিতে কাজ যাওয়ার পরে সুন্দরভাবে বোঝা দিতে হবে, তাদের লাইনগুলোকে সুন্দরভাবে ফিটিং দিতে হবে, নাহলে তো লাইনে গ্যাপ যাবে, খুব কঠিন, এত সহজ না। সাবকন্ট্রাক্টের একটা বৈশিষ্ট্য আছে, লাস্টের দিকে শিপমেন্টের সময় দশ পিস কার্টুন কম পড়ে, বিশ পিস কার্টুন কম পড়ে, বিশ পিস লেভেল কম পড়ে, এটা সাবকন্ট্রাক্টের বৈশিষ্ট্য। এটা আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে বলা।
এটা হতে পারে। তাহলে আমরা সাবকন্ট্রাক্টের যদি আমরা করতে চাই তাহলে ফ্যাক্টরি আপনাকে ভিজিট করতে হবে, তাদের সাথে বসতে হবে, পেমেন্টটা আলোচনা করতে হবে, রিজেকশন তারা কত পার্সেন্ট রিজেকশন রেশিও করবে এবং রিজেকশন গুডসগুলো পরে কী হবে, শিপমেন্টের পরে কী হবে সেটা আলোচনা করে নিতে হবে এবং পিক অ্যান্ড ড্রপ মানে গুডস নিয়ে যাওয়া নিয়ে আসা আলোচনা করতে হবে। কোয়ান্টিটি ইন্সপেকশন কীভাবে করবেন সেটা নিয়ে আলোচনা করতে হবে। সব মিলে আলোচনা করে একটা ফাইনাল এগ্রিমেন্ট বা ওয়ার্ক অর্ডার করতে হবে। সেই ওয়ার্ক অর্ডার বোথ পার্টির অথরিটির টপ ম্যানেজমেন্টের সিগনেচার লাগবে, ম্যানেজমেন্টের সিগনেচার লাগবে। পেমেন্ট টার্ম যদি ক্যাশ হয়, বর্তমানে ক্যাশ নিয়ে দৌড়াদৌড়ি করা খুব রিস্ক, পেটি হার্ড ক্যাশ অনেক টাকা পয়সা নিয়ে যাওয়া, সেজন্য অনেকেই এলসিতে করে। এলসিতে করাটা সহজ, কে ক্যাশটার টাকাও সহজ, কিন্তু ক্যাশে একটু রিস্ক ফ্যাক্টর কাজ করে, এই টাকাটা রাস্তায় নিয়ে যাতায়াত করাটা খুব কঠিন হয়ে পড়ে। সাবকন্ট্রাক্টের ওই ফ্যাক্টরির যে লাইনগুলো দিবেন, শিপমেন্ট ডেট ম্যাচ করার ক্ষেত্রে কয়টা লাইন লাগবে, কাটিং কীভাবে কাটবে, প্রিন্ট এমব্রয়ডারি কোথায় করবে, সব আলোচনা করতে হবে। তাহলে ওয়ার্ক অর্ডার করতে হবে, সে ওয়ার্ক অর্ডারের অর্ডার কোয়ান্টিটি উল্লেখ থাকবে, স্টাইল উল্লেখ থাকবে, তাদের স্যাম্পল স্যাম্পলটা দেখানোর সাথে সাথে তারা প্রাইসটা ফাইনাল করতে হবে, বার্গেনিং করতে হবে প্রাইসটা নিয়ে। প্রাইসটা যদি ফাইনাল হওয়ার পরে পেমেন্ট টার্ম আলোচনা করেছি, পেমেন্ট টার্ম বলেছি, কবে থেকে শুরু হবে সেটা বলেছি। তারপরে এখান থেকে আপনার এখান থেকে মাদার ফ্যাক্টরি থেকে লোক যাবে কিনা বা ওরাই ফাইনাল করবে। ইন্সপেকশন কোথায় হবে এটা একটা ফ্যাক্টর, ইন্সপেকশন কোথায় হবে, পিস টু পিস ইন্সপেকশন হবে নাকি ইকুয়াল ইন্সপেকশন হবে সেটা আলোচনা করে নিতে হবে। এবং ইন্সপেকশনের সময় বাইং হাউসে বায়ারের প্রতিনিধি যাবে নাকি ফ্যাক্টরির প্রতিনিধি, যদি বাইরের বাইরের প্রতিনিধি যাবে কখন, যদি বাইরের থেকে অনুমতি নিয়ে আসা যায় ওখানে সাবকন্ট্রাক্ট করা যাবে, সেক্ষেত্রে বাইরের প্রতিনিধি যাবে। আর যদি অনুমতি না থাকে তাহলে বাইরের বাইরের অনুমতি না থাকলে বাইরের লোক ওখানে যাবে না, মাদার ফ্যাক্টরিতে গুডসগুলো নিয়ে আসতে হবে। অনেক পরিশ্রম, অনেক সহজ না কাজটা, কিন্তু সহজ না, কঠিন। আবার শিপমেন্টের সময় বলবে যে কার্টুন কম পড়েছে, অ্যাক্সেসরিজ কম পড়েছে, লেবেল কম পড়েছে, থাউজেন্ড ইস্যু রেজ করবে। সো সাবকন্ট্রাক্টটা ফলো আপ করা খুব কঠিন এবং ওয়ান হ্যান্ডেল করা সুন্দর করে রোড ম্যাপ করে কাজ করতে হয়। সাবকন্ট্রাক্টের একটা বিষয় সেটা হচ্ছে যে যেটা পার্সেন্টেজ সেলাই করার পরে এক্সট্রা পার্সেন্টেজ থেকে যায়। শিপমেন্টের পরে ধরুন পাঁচ দশ হাজার পিস কোয়ান্টিটি সুইং হয়েছে এগারো হাজার, দশ হাজার শিপমেন্ট করার পরে এক হাজার গুডস ওখানে রয়ে গেছে। অনেক সময় প্লাস শিপমেন্ট বায়ার নেয় না, অনেক সময় buyer plus minus five percent allow করে, depend on buyer three percent allow করে, অনেক সময় অ্যাকচুয়াল নেয়। যদি অ্যাকচুয়াল শিপমেন্ট নেয় প্লাস শিপমেন্ট না করা যায় তাহলে এক্সট্রা গুডসগুলো কী করবেন, যদি নিয়ে আসতে হয় তাহলে কীভাবে দিবেন সেটা ওয়ার্কআউটে উল্লেখ করতে হবে।
এবং তাদেরকে বুকিং কনজামশন শিট দিতে হবে, বুকিং শিট দিতে হবে, ফেব্রিক বুকিং যে কত কেজি রিকোয়ারমেন্ট, কোন কালার ওয়াইজ কত রিকোয়ারমেন্ট, ফেব্রিক্স ডায়া দিতে হবে, কত ডায়া বুকিং, মানে ফেব্রিক বুকিংটা মূলত তাদেরকে বুঝাই দিতে হবে এবং পিপি স্যাম্পলটা তাদেরকে দিতে হবে এবং team card, approval team card তাদেরকে দিতে হবে। মোট কথা নিজের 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 লাইন চালানো হচ্ছে, অন্যের লাইন চালানো কঠিন, সেদিকে অনেকটা সজাগ দৃষ্টি রাখতে হয়। Approval sample, approval team card, approve booking, final fabric booking, accessories booking, এবং অ্যাক্সেসরিজ কত পার্সেন্ট নেবে সেটার উপরে অনেক সময় কত পার্সেন্ট অ্যাক্সেসরিজ দিবেন আপনি সেটাও আপনাকে ওয়ার্ক উল্লেখ করতে হবে এবং তারা এখান থেকে বুঝে নিচ্ছে কিনা সেটাও দেখতে হবে, যেন বুঝে নেয় সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। বুঝে নেওয়ার পরে গেটের বাইরে যেয়ে কিন্তু বলবে যে আমার পেজ পাই নাই, সেক্ষেত্রে তাদের সাথে ফলো আপ করতে হবে। এমনকি সাবকন্ট্রাক্টের বিষয় হচ্ছে যে অনেক সময় গুডস চুরি হয়ে যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। এবং মাদার ফ্যাক্টরি থেকে একজন প্রতিনিধি যাবে, সব কিছু দেখবে, তাদের ওখানে সাইজ সেট কাটবে, পিপি মিটিং করবে, বাল্ক কাটিং করবে, প্রিন্ট এমব্রয়ডারিতে যাবে, সবগুলো হিসাব নিকাশ রাখতে হবে এবং চালান বাই চালান হিসাব রাখতে হবে। সব দিকে সদা দৃষ্টি থাকতে হবে, নাহলে এটা কঠিন হয়ে যাবে শিপমেন্ট করা। এবং আপনি কেন সাবকন্ট্রাক্ট গেছেন, নিজে পারতে নিজের ফ্যাক্টরিতে ওভার ক্যাপাসিটি, ওভার বুক বলে আপনি অন্য ফ্যাক্টরিতে সাহায্য নিয়েছেন। এটা কন্টিনিউ থাকতে পারে। অনেক ফ্যাক্টরি আছে, অনেক কোম্পানি আছে, বড় বড় company over booking over book order নিয়ে অন্য অন্য সাব কন্ট্রাক্ট করে। ওরা অনেকে নিজেদের কাজ নিজেরাই করে, থেকে গেলে বাইরে সাব কন্ট্রাক্ট করে, দুইটা ওয়ে হইতে পারে। সো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। আমি আপনাদের সঙ্গে আছি। সেটা হচ্ছে সাবকন্ট্রাক্টের যে বিষয়, সেটা হচ্ছে যে হ্যান্ডেল করা খুবই কঠিন এবং একটা টিম করতে হবে, টিম করতে হবে মার্চেন্ডাইজিং, প্ল্যানিং, স্টোর সব মিলে একটা টিম করতে হবে এবং যার যার ইন থেকে সে ফলো আপ করবে ওখানে ওই ফ্যাক্টরিতে ঠিকমতো লাইনে ঢুকতেছে কিনা, ঠিকমতো আউটপুট হচ্ছে কিনা, ঠিকমতো ফিনিশিং কাটিং হচ্ছে কিনা, প্রিন্ট থেকে আসছে কিনা, প্রিন্টে যাচ্ছে কিনা, সুইং আউটপুট করার পরে ফিনিশিংয়ে অ্যাক্সেসরিজ ঠিকমতো পৌঁছাইছে কিনা, তারা পলি অ্যাপ্রুভাল আছে কিনা, ফোল্ডিংয়ের অ্যাপ্রুভাল আছে কিনা, কার্টুনের অ্যাপ্রুভাল আছে কিনা, সব খোঁজখবর ওখানে রাখতে হবে যেন তাদের প্রোডাকশনে কোনো ব্যাঘাত না ঘটে। প্রিন্টের স্টেক অফ অ্যাপ্রুভাল আছে কিনা, এমব্রয়ডারি স্টেক অফ অ্যাপ্রুভাল আছে কিনা, ফেব্রিক্সের অ্যাপ্রুভাল আছে কিনা, কালার কালার সস অ্যাপ্রুভাল আছে কিনা, অ্যাপ্রুভাল টিম কার্ড গেছে কিনা, মিটিং হয়েছে কিনা, কাটিং সাইজ ওয়াইজ ঠিকমতো কাটতেছে কিনা, সুইং লাইনে ঠিকমতো সাইজ সেলাই হচ্ছে কিনা, সব কিছু মোটামুটি ফলো আপ করতে পারলেই অর্ডারটা তোলা সহজ হয়ে যাবে, নাহলে অর্ডারটা তোলা কঠিন হয়ে যাবে। সাব কন্ট্রাক্ট যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কাজ করতেছেন তারা যারা সাব কন্ট্রাক্ট করেন তারাই বোঝেন সাব কন্ট্রাক্টের কত প্যারা। সাব কন্ট্রাক্টের অনেক প্যারা, আসলেই প্যারা। লাস্টের দিকে সেজন্য গার্মেন্টসের সাবকন্ট্রাক্টের যারা করে তারা একটা টিম করে সাবকন্ট্রাক্ট করতে হয় এবং রাইট টাইমে গাড়ি পৌঁছানো সব কিছু ফলো আপ করে সাবকন্ট্রাক্ট। আর পেমেন্টও ফলো আপ করতে হবে, এলসি হয়ে এলসিতে করলে এলসি হয়েছে কিনা, আর নগদ ক্যাশে করলে টাকা পয়সা রেডি আছে কিনা, মাল নিয়ে আসার সময়, গুডস নিয়ে আসার সময় যেমন শিপমেন্টে আর ইন্সপেকশনে কখন কিউসি পাঠাইতে হবে সেদিকে খেয়াল রাখতে হবে। আবার গুডস ভালোভাবে সেলাই হচ্ছে কিনা, কোয়ালিটি ঠিক আছে কিনা সব দেখতে হবে। সব মিলেই সাবকন্ট্রাক্ট করতে হয়। এই হলো আমার আজকের কন্টেন্টের বিষয়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পেজটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।